শাহরুখ খানকে কেকেআরের হার্টবিট বললেন শ্রেয়াস আয়ার। দীর্ঘ দশ বছর পর আইপিএলে তৃতীয় শিরোপা জিতল কলকাতা নাইট রাইডার্স। দুর্দান্ত কেকেআরের কাছে পাত্তাই পায়নি হায়দ্রাবাদ। শ্রেয়াস আয়ার আরও একটি ম্যাচে দুর্দান্ত অধিনায়কত্ব করল। টসে হেরে যাওয়া ছাড়া আর কোনো ভুল করেননি শ্রেয়াস আয়ার। পেসাররা ভালো বল করছেন দেখে দলের সবথেকে ভালো বোলার বরুণ চক্রবর্তীকে মাত্র দুই ওভার বল করান শ্রেয়াস আয়ার। তিনি দেখিয়ে দিয়েছেন সিদ্ধান্ত নেয়ার সময় কাজের উপরে কতটা গুরুত্ব দিতে হয়। আঠারো দশমিক তিন ওভারে একশো তেরো রানে অল আউট হয়ে যায় হায়দ্রাবাদ প্রথমে ব্যাট করে। এই সহজ লক্ষ্য তাড়া করতে নেমে কলকাতা নাইট রাইডার্স দশ দশমিক তিন ওভারে আট উইকেট হাতে রেখেই জয়ের বন্দরে পৌঁছে যায়।